হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, আমার বাজিগার পাখি আমি এনেছিলাম, আপনাদের সাথে তাও শেয়ার করেছিলাম। বাজিগার পাখির মানে হাঁড়ি দিয়েছিলাম, সেটাও আমি শেয়ার করেছি। এইবার ডিম দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তাই সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, দুই জোড়া ম্যাড্রাজি পায়রা নিয়ে এসেছি, সেটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই বুধবার দিন বিকালবেলায় নিয়ে এসেছি, ঠিক আছে। চলুন আগে বাজিগার পাখিগুলো ডিমগুলো আপনাদের সাথে শেয়ার করাচ্ছি, কোন কোন পাখিতে কয়টা ডিম দিয়েছে চেষ্টা করছি। চারটে ডিম আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোপুরি চারটে সাদা সাদা পাখি আপনার ডিমটা দিয়েছে, সাদা আর সবুজে। এটা হলো চারখানা ডিম আছে, ঠিক আছে। এইটার মধ্যে আপনার দেখুন চারটে ডিম আছে, দুটোই ভেতরে ঢুকে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। চারটে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে চার পিস ডিম দিয়েছে। প্রত্যেকটার মধ্যেই দেখলেন চার পিস চার পিস করে ডিম দেওয়া দিয়েছে। তিনটে সেট দেখালাম আপনাদের সাথে, তিনটে সেটে চারটে চারটে ডিম দিয়েছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে 4 পিস ডিম দিয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা সেটে চারটে করে ডিম আছে। চারটে সেট দেখালাম, চারটে সেটে চারটে চারটে করে ডিম দিয়েছে। তিন পিস, এটার মধ্যে 3 পিস দিয়েছে, দেখতেই পাচ্ছেন। সব মানে চারটে সেটের মধ্যে 4 পিস করে ডিম দিয়েছে, আর এই একটা সেটে আপনার 3 পিস ডিম দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই, ঠিক আছে। এই সেটটা আর ভেতরেটা মেয়েটা বসে রয়েছে। এবার আপনাদের সাথে আপনাদের 4-5 সেটের আপনাদের ডিম দেখালাম, ককটেল মানে বদ্রি পাখি বা বাজিগার পাখির। এইবার এই যে ম্যাদ্রাজি যে পায়রা নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে এটার মধ্যেই শেয়ার করে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। এই একটা সেট আছে, আর এই বুধবার দিন আপনার বিকেল বেলায় নিয়ে এসেছি, আজকে সবে শুক্রবার, ঠিক আছে। দেখতেই পারলেন আপনাদের সাথে যাই মানে আমি আনি না কেন আপনাদের সাথে সবই আপনাদের শেয়ার করি।
এই হয়েছে আমার বদ্রি পাখি, মানে চারটে সেটের ডিম দিয়েছে চারটে চারটে, আর একটা সেটে হয়েছে তিনটে ডিম দিয়েছে। এই হয়েছে এবার আমার মানে এই ফার্স্ট টাইম আমার বাড়িতে আনার পরে এই ফার্স্ট টাইম ডিম দিয়েছে। এইবার এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আবার যখন বাচ্চা ফুটবে তখনও শেয়ার করব। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।